আছেন নওজোয়ান ভাই? ভাই আছেন কেউ? একটা তকবীর লাগাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইনশাআল্লাহ ভাই পাঁচ হাজারের দরওয়াজা খোলাই আছে, খোলাই থাকবে ইনশাআল্লাহ। কেউ যদি দিতে চান নামটা বলবেন। খাস করে আমি মা বোনদের পর কি ব্যবস্থা আছে, বসার ব্যবস্থা আছে? আছে। আমি মা বোনদেরকে আমি অনুরোধ জানাচ্ছি, মা আটশো টাকা মাশাআল্লাহ। ভাই টাকা যখন যত সময় অত দিবেন ইনশাআল্লাহ। মুরব্বী মানুষ তখন ধরে যাচ্ছে, অনেকক্ষণ খাড়া হয়। তো যাই হোক, আল্লাহ পাক যেন ওনার দানকে কবুল করেন, জোরে বলেন আমিন। চিল্লায় বলেন আমিন। হায়াতের মধ্যে যে বরকত দান করেন আমিন। তাদের বাড়ির বালা মুসিবতকে দূর করে দেন আল্লাহ, জোরে বলেন আমিন। আল্লাহ তার কবরবাসীর কাছে দান দানের সব পৌঁছায় দেন, জোরে বলেন আমিন। আমার বন্ধু, আমার ভাই, দান করলে দান কমে না। যেমন করে কুয়ার থেকে পানি তুললে কুয়া কন পানি কমে না, ওই জায়গায় আবার জমা হয়ে যায়। জোরে বলেন, বাড়ে না কমে? জোরে বলেন, বাড়ে না কমে? বাড়ে না কমে? বিশ্বাস আছে, হিম্মত আছে? কে কে বিশ্বাস করেন হাত তুলে আমার আল্লাহ দেখান। কুয়ার পানির কথা বলছি, তাই বিশ্বাস করেন হাত তুলে না থাকবে। আল্লাহ নবী বলছেন, যেমন করে কুয়া থেকে পানি তুললে পানি বাড়ে, তেমন করে মাল থেকে কিছু মাল আল্লাহর রাস্তায় খরচ করলে মাল আল্লাহ বাড়ায় দেয়। জোরে বলেন আমিন। আমিন। চিল্লায় বলেন আমিন। তাহলে ভাই আমি পাঁচ হাজারের দরওয়াজাটা বন্ধ রাখলাম না খোলাই রাখলাম। আপনারা একটু দয়া মেহেরবানি করে কেউ পাঁচ হাজার দিতে চাইলে ইনশাআল্লাহ লেখায় দিবেন। মা বোনদেরকে বলছি, মা একজন মা, আমি এই এই ক্ষুদ্র পৈতারি এলাকার মধ্যে একজন মাকে চাই। মা তুমি নবীর মহাব্বতে, আল্লাহর মহাব্বতে, আল্লাহর ঘরকে বানানোর জন্য হযরতে খাদিজাতুল কুবরার মতো একজন মা চাই। মা তুমি তোমার মা বাবার নামে, স্বামী সন্তানের নামে, তোমার নামে পাঁচটি হাজার টাকা এই মসজিদের জন্য দান করবি। আল্লাহ যেন তোমার দানকে কবুল করে। একজন মায়ের জন্য আমি ডিমান্ড রাখলাম, মারা আপনারা দিবেন। তো ইনশাআল্লাহ তিন হাজার করে তিন হাজার করে বিশ জন আল্লাহর বান্দা এখানে দাঁড়াবেন। হুজুর আমি তিন হাজার টাকা, এক নম্বর একজন মানুষ দাঁড়াবেন। হুজুর আমি পাঁচ হাজার দিতে পারলাম না, তিন হাজার টাকা এই মসজিদ বানানোর জন্য দান করব। কোন ভাই আছেন? ইনশাআল্লাহ দাঁড়ায় যাবেন। সর্ব নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইনশাআল্লাহ তিন হাজার দিতে পারবেন না তিন মাসে?
নারায়ে তাকবীর, দানকারী কি, দানকারী কি, দানকারী কি। আমার আবুল কালাম তালুকদার চাচা, উনি ওনার বাবা, ওনার চাচা এবং ওনার ভাই তারা ইন্তেকাল করেছেন, তাদের জন্য তিন হাজারের দুই হাজার টাকা নগদ দিয়েছেন, এক হাজার টাকা দিবেন ইনশাল্লাহ নিয়ত করেছেন। আল্লাহ তারা তার দানকে কবুল করুক। জোরে বলেন আমিন। চিল্লায় বলেন আমিন। আওয়াজ করে বলি আমিন। আরো জোরে বলি আমিন। সবাই হাত তুলে আল্লাহ আবুল কালাম ভাই মাওলা মুরব্বী মানুষ, আল্লাহ বাবার বয়সের বয়স, মাবুদ চোখের মধ্যে পানি দেখলাম। আল্লাহ যার বাবা নাই মা নাই গো আল্লাহ সে জানে মা বাবার কি ব্যথা। মাবুদ ভাই, আয় আল্লাহ ভাইয়ের মতো দয়াবান কেউ নাই। দুনিয়ার জমিনের সমস্ত মানুষ যদি মারে, ভাইয়ের সাথে যত শত্রুতা হোক না কেন ভাই আগায়া যায়। আয় আল্লাহ এই ভাই ইন্তেকাল করেছে, আয় আল্লাহ বাবা ইন্তেকাল করেছে, আয় আল্লাহ মা বাবার, আয় আল্লাহ যারা অন্ধকার কবরবাসী হয়েছে, আজকের দানের সব তার কবরবাসীর কাছে পৌঁছায়া দাও। আয় আল্লাহ তার মনের মধ্যে শান্তি দাও, আয়াতের মধ্যে ইজ্জত দাও, আয় আল্লাহ মালের মধ্যে বরকত দাও, আয় আল্লাহ জিন্দেগিটা পবিত্র জিন্দেগি বানায়া দাও। একটা বার মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দুই নম্বরত একজন আল্লাহর বান্দা আসবেন, হুজুর আমি তিন হাজার টাকা এই মসজিদ বানানোর জন্য দান করব। কোন ভাই আছেন? একজন ভাই আসবেন দুই হাজার টাকা। নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দানকারী কি? মাশাআল্লাহ মিনহান আলী ভাই, কত সুন্দর নাম, তিনটি হাজার টাকা আল্লাহ করে গেল দান, কবুল করে নিও আল্লাহ তাহারি দান, বাড়ায়া দিও আল্লাহ মান ও সম্মান। আয় আল্লাহ তার অন্তরকে আল্লাহ তুমি আরো দিলে, আয় আল্লাহ তার কবরবাসীর কাছে আজকের দানের সবটুকু পৌঁছায় দাও। জোরে বলা যাবে না আমিন। মালিক যুবক ভাই হায়াতের মধ্যে বরকত দাও, কাম কাজের মধ্যে বরকত দাও, আল্লাহ ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দাও, আল্লাহ সন্তান সন্ততি দিয়ে শান্তি দান করো, আল্লাহ বিবি বাচ্চার দ্বারা শান্তি দান করো, আয় আল্লাহ মা বাবা বেঁচে আছে খেদমত করার তৌফিক দান করো, মাবুদ গো একটা বার মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করো। জোরে বলেন আমিন।
তিন নম্বর তিন নম্বরত একজন ভাই উঠবেন, হুজুর আমি তিন নম্বরে হযরত ওসমানের সঙ্গী হওয়ার জন্য। এ মুসলমান, নবী আমার ডাক দিলেন, হযরত ওসমান কোথায় রে? হযরত ওসমান হাজির হয়ে গেলেন। ওসমান, ইসলামের যদি উপকার করতে চাও তাহলে ওসমান মসজিদে নববী তৈয়ার হয়ে গেল। আব্দুল ওয়াহাব, আব্দুল ওয়াহাব আল্লাহ বাচ্চা মানুষ কিছু টাকা দান করে গেছে মাওলা, আল্লাহ তাদের দানের দান তুমি কবুল করো, মনের আশা পূর্ণ করে দাও আল্লাহ। আল্লাহ তাদের বাড়ির বালা মুসিবতকে দূর করে দাও, ব্রেনের মধ্যে জেহেন শক্তি দান করো, হাতের মধ্যে লেখার স্পিড, রাইটিং এর মধ্যে স্পিড দান করো। মাবুদ তোমার রহমতের ফেরেশতার দ্বারাই সহায় করো। জোরে বলেন আমিন, চিল্লায় বলেন আমিন। তিন নম্বরে একজন ভাই চাইছি তিন হাজার টাকা দেনেওয়ালা। এই জায়গার মধ্যে বহুত ভাই আছে, দিলটা যদি নরম করেন রে ভাই, একটা বার নরম করেন। মা বাবার কথা কি মনে পড়ে না? কবরের আযাবের কথা কি মনে পড়ে না? কবরের আযাবের কথা কি সহ্য করতে পারবি রে? এই জন্য আল্লাহর মহব্বত নিয়ে, নবীর মহব্বত নিয়ে মসজিদের জন্য তিনটি হাজার টাকা দেনেওয়ালা একজন ভাই আর একজন ভাই দাঁড়াবেন। হুজুর আমার মা নাই বাবা নাই, হুজুর আমার মা বাবার জন্য তিনটি হাজার। মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর, দানকারী কি, দানকারী কি?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ।
হে আল্লাহ তোমার এক বান্দি মাওলা, মাশাআল্লাহ। একটু হাত তুলেন, একটু হাত তুলেন। আল্লাহ খায়রুন নেসা, আল্লাহ চেয়েছি পাঁচ হাজার টাকা টাকা দেনেওয়ালা যেন একজন মা পায়। মামুদ গো মনটা নরম করে তোমার ঘর বানানোর জন্য পাঁচটি হাজার টাকা দান করেছেন আল্লাহ। আল্লাহ তাদের দানের দান তুমি কবুল করে নাও মালিক। কিয়ামতের ময়দানে হযরতে খাদিজার সঙ্গিনী বানায়া দাও। আল্লাহ সন্তান সন্ততিকে সমস্ত মুসিবত থেকে হেফাজত করো। আল্লাহ জিন্দেগির বেমার আজারকে হেফাজত করো। আল্লাহ দুনিয়া আখিরাতের কামিয়াবির ফয়সালা করে দাও। আল্লাহ তোমার মহাব্বত আল্লাহ আজকে প্রকাশ হয়ে গেল, তোমাকে ভালোবাসে। আল্লাহ তুমি তার উপর রাজি এবং খুশি হয়ে দাও, জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ ওই মায়ের বাবাকেও মাফ করো, শ্বশুর শাশুড়িকে মাফ করো। আয় আল্লাহ, তাকে একটা বার মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করো। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। কমেলা খাতুন, আয় আল্লাহ আরেকবার হাত দোকানি আল্লাহর দরবারে তুলি। আল্লাহ, আল্লাহ কমেলা খাতুন বল, আয় আল্লাহ তোমার বান্দি মাওলা মা খাদিজা আয়েশার মতো মা হয়ে তোমার ঘরের জন্য এক হাজার টাকা দান করেছে। আল্লাহ বাবু তোর জানি না তোর মা আছে কি নাই। আয় আল্লাহ, মা বাবা যখন মারা যায় স্বামীর বাড়িতে চলে আসে মাওলা। আয় আল্লাহ, কোন মায়ের স্বামী দুনিয়ার জমিন থেকে চলে যায়, আল্লাহ কোন স্থান না পাওয়া হয়ে যায়। আয় আল্লাহ, তোর মা বাবাকে মাফ করে দাও, স্বামী সন্তানকে মাফ করে দাও। আয় আল্লাহ, দিলের মধ্যে শান্তি দাও, মনের মধ্যে বরকত দাও। যেই উদ্দেশ্যে দান করেছে আল্লাহ তুমি দানখানি কবুল মঞ্জুর করো। আল্লাহ একটা বার মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করো। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তিন নম্বর হয়ে গেছে, চার নম্বর একজন তিন হাজার টাকা দেনেওয়ালা।